আমেরিকান রুইটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাজাটা করে নিচ্ছি। এই মাছ খুব ফাটে, একটু তেল মাখিয়ে নিতে। এই মাছ খুব ফাটে। এই মাছ করার সময় তেল একটু মাখিয়ে দিলে, সরষের তেল, তবে আর ফাটে না। এই হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে। ভেজে নিচ্ছি। 80% কুক হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব কপিগুলোকে। একটু জিরে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে, চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে দিলাম একসঙ্গে। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম মশলাটা। জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। ভাজা ফুলকপিগুলো দিয়ে দিলাম। মাছ ভাজাটা দিয়ে, পাতাটা দিয়ে দিলাম। আমেরিকান রুইয়ের রসাটা হয়ে গেছে। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে ফুলকপি দিয়ে আমেরিকান রুইয়ের রসা। আমেরিকান রুইয়ের রসা আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, লাইক করবেন।